আমার এখন দুনিয়াতে বাইচা থাকার কোনো ইচ্ছাই নাই, কারণ আমি এই দুনিয়াতে যারে লইয়া বাইচা থাকতে চাইছিলাম তারে আমি হারাইয়া ফেলাইছি। তারে ছাড়া এই দুনিয়ার কোনো সুখই আমার কাছে সুখ মনে হয় না। আমি আমার জীবনে কোনো কিছুই চাইনি, শুধু তাকে ভালোবেসে চেয়েছিলাম, কিন্তু তবুও আমি তাকে পাইনি। তাকে হারানোর পর আমার বেঁচে থাকার ইচ্ছাটা গায়েব হয়ে গেছে। আমার এখন বেঁচে থাকতে ইচ্ছে হয় না, কিন্তু মরে যেতেও পারি না, বাধ্য। যদি মইরা যাইতে পারতাম তাইলে হয়তো অনেক সুখ মিলত। দুনিয়ার কোনো সুখ তারে ছাড়া আমার সুখ মনে হইতেছে না। সেই জন্য যেদিন ভুইলা যামু, যেদিন মইরা যামু, সেই দিন হয়তো আমি সুখ পামু, শান্তি পামু। বাইচা থাকা অবধি তার সাথে কাটানো সময়গুলোর স্মৃতি আমাকে হয়তো সুখ শান্তি কি বলে সেটা বুঝতে কখনোই দিবে না। সে এখন অন্যের ঘরে অন্যের সাথে, তাকে দেখলে, তার সাথে তার পাশে অন্য মানুষ দেখলে ভেতর থেকে মরে যায়। এইভাবে রোজ মরে যাচ্ছি, শুধু বেঁচে আছে আমার দেহটা, আমার মন তো কবেই মরে গেছে। এই মরা দেহ নিয়ে কতদিন আর বেঁচে থাকা যায়, কতই আর কষ্ট সহ্য করা যায়। তাই আমার এই দুনিয়াতে বাইচা থাকার ইচ্ছা নাই। আল্লাহর কাছে আমি একটাই চাই, আল্লাহ তুমি যত তাড়াতাড়ি সম্ভব আমাকে মৃত্যু দাও, আমার আর এত কষ্ট সহ্য হইতেছে না, তুমি আমারে তোমার কাছে উঠাইয়া লও। আমি পাপী, তোমার কাছে শুধু একটাই চাওয়া, আল্লাহ তুমি আমাকে উঠাইয়া লও, আমার আর এই দুনিয়াতে থাকার কোনো ইচ্ছা নাই। এই পৃথিবীর থেকে আমাকে লইয়া লও, আমি থাকতে চাই না এই পৃথিবীতে। যে পৃথিবীতে আমি একজনকে চেয়েছিলাম সেই একজনকে পাইনি, তাকে হারানোর পর আমি মনে হয় আমার সব কিছু হারিয়ে ফেলেছি। এখন আর কোনো বস্তুই আমার ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। তাই আর তুমি আমাকে মৃত্যু দাও, তবুও তার প্রতি মায়া আর বাড়িও না।